শেষে বাড়ি ফিরতে পারি, প্রত্যেকেই সেটা আমরা সুনিশ্চিত করব। এইটুক বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইয়েরা আমার, যারা এখনো মিছিল ধরে আসতেছেন এবং ইতিপূর্বে এসে গেছেন, যারা আসতেছে, এইমাত্র খবর পেলাম যে কুচবিহারের সমস্ত রাস্তা প্রায় বন্ধ হয়ে গেছে, গাড়িগুলো অর্ধেক এখনো ঢোকেনি শহরে। যারা আসছেন, ইউনাইটেড মিল্লাত মঞ্চের তরফ থেকে সবাইকে মোবারকবাদ জ্ঞাপন করছি, আপনাদেরকে অভ্যর্থনা জানাচ্ছি। আপনারা সবাই আল্লাহর জমিন রক্ষার জন্য এসেছেন, এই মাত্র উপস্থিত হলেন আমাদের আমাদের আজকের প্রধান অতিথি All India Muslim Personal Law বোর্ডের সদস্য, কলকাতার রাজপথ কাঁপানো ছেলে মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। আমরা ইউনাইটেড মিল্লাত মঞ্চের পক্ষ থেকে এবং কুচবিহার জেলার সমস্ত ভাইদের পক্ষ থেকে কামরুজ্জামান সাহেবকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই, অভিবাদন জানাই এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, আপনারা বসুন, ধৈর্য রাখুন। আল্লাহর জমি রক্ষা করতে এসেছি, ফয়সালা আল্লাহ করবে। ওরা জানে না ওরা কোথায় হাত দিয়েছে, জানবে। শুধু খেয়াল রাখবেন, আন্দোলন হবে সম্পূর্ণ সংবিধান মেনে শান্তিপূর্ণ পদ্ধতিতে। এ আন্দোলন ধর্মীয় আন্দোলন নয়, এ আন্দোলন ভারতবর্ষের সংবিধান রক্ষার আন্দোলন, দেশের গৌরব ঐতিহ্য রক্ষার আন্দোলন সম্মিলিতভাবে করা হবে ইনশাআল্লাহ। এখন এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট আইনজীবী জনাব নুরুল আমিন চৌধুরী মহাশয়।
আসসালামু আলাইকুম। আজকে রাসমেলার মাঠে যে সমাবেশ, এই সমাবেশের সম্মানীয় সভাপতি এবং আজকে রাজ্য থেকে বিশেষ অতিথি এসছেন আমাদের সম্মানীয় কামরুজ্জামান সাহেব এবং কামরুজ্জামান সাহেব এসছেন। এখানে উপস্থিত আছেন কুচবিহার জেলার আমাদের অত্যন্ত প্রিয় আইনজীবী আব্দুল জলিল আহমেদ সাহেব এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ, সবার নাম বলা সম্ভব না। এবং আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে আজকে ছুটে এসেছেন আজকে রাসমেলার মাঠে আমাদের নিজেদের দাবি আদায় করার লক্ষ্যে, সবাইকে আমার সালাম জানিয়ে দুই একটা কথা বলি। আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনলেন, দীর্ঘক্ষণ ধরে আরো বিশিষ্ট বক্তারা এসছেন, তারা বক্তব্য রাখবেন। ভাই, প্রথম কথা হচ্ছে আজকে ভারতবর্ষের যে সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, সেই বাবা সাহেব আম্বেদকরকে সালাম নমস্কার জানিয়ে আমি প্রথমেই বলছি, আজকে আমরা আক্রান্ত, আমরা আহত। কেন আমরা আক্রান্ত, কেন আহত? দিল্লির জুমলাবাজ সরকার, বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার আমাদের যে ওয়াকফ অ্যাক্ট, সেই ওয়াকফ অ্যাক্টকে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ আজকে পার্লামেন্টে নিয়ে আসছে, রাজ্যসভায় নিয়ে আসছে, আজকে রাষ্ট্রপতি তো সই করেছে। কিন্তু বন্ধু, আমার যে বক্তব্য, আজকে ওয়াকফ সম্পত্তিটা আল্লাহর সম্পত্তি, আল্লাহর নামে আমাদের পূর্বপুরুষরা, বাপ দাদা ঠাকুর দাদা তারা দান করেছেন আল্লাহর নামে আল্লাহর সম্পত্তি। আজকে এই আল্লাহর সম্পত্তিতে আজকে কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সমস্ত রয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি নরেন্দ্র মোদী, অমিত শাহ আজকে এই বিল সংশোধন করে এই এতিমখানা, মসজিদ, কবরস্থান এবং মাদ্রাসা দখল করার চেষ্টা করছে, আমাদের মুসলিম সম্প্রদায়কে আঘাত করার চেষ্টা করছে। তাই বন্ধু, আজকে আমরা একটা কথা বলতে চাই, আমরা শান্তিপ্রিয়ভাবে যাতে আমাদের মধ্যে অন্য কেউ আঘাত না পায় সেই দৃষ্টি রেখে আমাদের আন্দোলন জারি থাকবে, আমাদের আন্দোলন জারি থাকবে যতদিন দিল্লির সরকার নরেন্দ্র মোদী এই বিল প্রত্যাহার না করছে ততদিন আমাদের শান্তিপ্রিয় আন্দোলন জারি থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে পার্লামেন্টে আমাদের মুসলিম এমপি মাত্র চল্লিশ জন, একশো বিরানব্বই জন অমুসলিম এমপি আজকে এই বিলের বিরুদ্ধে বিরোধিতা করেছে। তাই আপনারা স্মরণ রাখবেন, আজকে আমাদের আন্দোলন এই জুমলাবাজ বিজেপি সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে। আমি সে বলার আগে আপনাদেরকে আবেদন করব, আপনারা যেভাবে শান্তিপ্রিয়ভাবে এসছেন সেইভাবে শান্তিপ্রিয়ভাবে নিজ নিজ বাড়িতে ফিরে যাবেন, এই আশা রেখে আপনার প্রত্যেককে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
খামোশ হয়ে যায় ভাই, আমাদের সময় একেবারেই শেষের দিকে। প্রচন্ড রোদ এবং পুরা কুচবিহার অচল হয়ে গেছে। আমরা আমরা আজকে কুচবিহারবাসী দেখিয়ে দিলাম যে আমরা আল্লাহর দেওয়া সম্পত্তির উপর হস্তক্ষেপ করাকে কখনো বরদাস্ত করি না, করি না, করি না। যেটা আমরা একবার আল্লাহর নামে দান করেছি, সম্পত্তির উপর হস্তক্ষেপ, মসজিদ ভাঙছো, মাদ্রাসায় তালা লাগাইছো, আর ভাবছো আমরা চুপ করে বসে থাকবো? কোনোদিনও বসে থাকবো না। এখন এই সমাবেশে খুব ছোট্ট করে আপনাদের সামনে কথা রাখবেন আমাদের কুচবিহারের বরিষ্ঠ আইনজীবী মাননীয় আব্দুল জলিল আহমেদ মহাশয়।
ভাই, আমাদের সবার পক্ষ থেকে কামরুজ্জামান ভাই, কামরুজ্জামান সাহেবকে বরণ করে নিচ্ছি।
একটু জলিল ভাইকে বলতে দেন, তারপরেই All India Muslim Personal Law Board যে মেসেজ পাঠিয়েছে সেগুলো আমি আপনাদের সামনে রাখবো। আমি জানি কষ্ট হচ্ছে, একটু সবরই হচ্ছে আমাদের বড় হাতিয়ার।
আসসালামু আলাইকুম। আজকে যে কারণে আমাদের এখানে ডাকা হয়েছে, মূল বক্তা হলো কামরুজ্জামান ছোট ভাই ও ল বোর্ডের সদস্য ও বিস্তারিত।
বলবে। শুধু আমি বলতে চাই, এটা আন্দোলনটা সারা ভারতবর্ষ হচ্ছে, তার সাথে কুচবিহারও কিন্তু যুক্ত। আমরা একটা চক্রান্ত চলছে কি, আমরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করছি, এটা অশান্ত পরিবেশ চালার জন্য এক শ্রেণীর লোক, প্রশাসনের এক শ্রেণীর লোক এটা চেষ্টা করছে। আমরা কোনোভাবে কোনোভাবে আমরা কিন্তু স্বেচ্ছাতে পারবো না। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চলছে। এরপরেও আছে গত ছাব্বিশ তারিখ আমরা আন্দোলন করে বাড়িতে যাব। কোথাও আপনার এই আন্দোলন, এটা এটা প্রথম ধাপ, আরো ধাপ হবে। সুতরাং আপনারা উত্তেজিত হবেন না। আমি শুধু বলতে চাই, যে আইনটা করছে বেআইনি, ওয়াকফ যে আছে চলছে, এটা কি অসুবিধা হচ্ছে? এটা নিজে কুক্ষিগত করার জন্য, কেন্দ্রীয় সরকার কুক্ষিগত করার জন্য, এবং আকবর তার বাড়ি ওয়াকফ প্রপার্টির মধ্যে, আমি জানতাম না ওয়াকফ প্রপার্টি যেহেতু ওইটা আছে, সেইটাকে বাঁচানোর জন্য মোদি এই আইনটা করছে, ওর জন্যই করছে। অর্থাৎ দিকে সব প্রপার্টি।